লাহোর কালান্দার্স যে ম্যাচটা খেলেছে সে জায়গাটাই লাহোর কালান্দার্সের দলের অধিনায়ক হচ্ছেন পাকিস্তানের পেসার, ভয়ঙ্কর পেসার যাকে বলা যায় যে শাহিন শাহ আফ্রিদি, তিনি কিন্তু পাকিস্তান দলের লাহোর কালান্দার্সের ক্যাপ্টেন। তো সেই জায়গাটায় রিশাদকে নিয়ে তারা, রিশাদ যখন লাহোর কালান্দার্সের শিবিরে ইন করেছিল তখনই তারা তাকে বরণ করে নিয়েছে, তারা তাদের মালা পরিয়েছে, তাদের ফুল দিয়ে বরণ করে নিয়েছে। কিন্তু পরিশেষে যেটা দেখা যায় আইপিএলে, যেটা লক্ষ্য করা যায় যে পরিশেষে তাদেরকে নিয়ে পোস্ট করা হয়, তাদেরকে নিয়ে একের পর এক ছবি আপলোড করা হয় সোশ্যাল মিডিয়াতে, তাদের ছবি দিয়ে পেজে রিচ বাড়ানো হয়। কিন্তু খেলার ঠিক আগ মুহূর্তে যখন প্লেয়ার লিস্টটা প্রকাশ হয়, I mean playing eleven যারা এগারো জন খেলছেন তাদের যে লিস্টটা প্রকাশিত হয় সেই লিস্টটার নাম থাকে না, যেটা পিএসএলও বাংলাদেশের সাথে বাংলাদেশের একজন খেলোয়াড় রিশাদ হোসেন লেগ স্পিনার তার সাথেও হয়েছে। তো সেই জায়গাটাই একটা দুঃখের বিষয় থাকে যে আসলে সবসময় তাকে নিয়ে পোস্ট করা হয়, তাকে নিয়ে কথা বলা হয়, তাকে নিয়ে পেজে রিচ বাড়ানো হয়, কিন্তু যখন মাঠে নামবে তারা তখনই তাকে দল থেকে বাদ দিয়ে দেওয়া হয়। I mean একাদশে বা প্লেয়িং ইলেভেনে তাকে রাখা হয় না। তো সেই জায়গাটা একটা দুঃখের বিষয় থাকে, যে বিষয়টা আমরা গতকাল দেখতে পেয়েছি। লাহোর কালান্দার্স তাকে নিয়ে পোস্ট করেছে, একের পর এক ভিডিও আপলোড করেছে, তাকে নিয়ে পেজের রিচ বাড়িয়েছে, কিন্তু যখন তারা মাঠে নামবে ঠিক তখন তার নামটা ওই লিস্টে নেই, যে এগারো জনের প্লেয়িং ইলেভেন, ঠিক আছে, এগারো জন যে একজন খেলোয়াড় সেই দলটাতে তার নাম নেই। তখন কিন্তু বাংলাদেশের মানুষ রীতিমতো হতাশ হয়েছেন। যাই হোক, সেটা বিষয় না, বিষয় হচ্ছে যে that is the main point হচ্ছে যে আমরা রিশাদের দিকে বাংলাদেশের আঠারো কোটি মানুষের নজর থাকবে, রিশাদের দিকে বাংলাদেশের ক্রিকেট বোদ্ধাদের, সরি বাংলাদেশের ক্রিকেট বোদ্ধার অবশ্যই ক্রিকেট প্রেমীদের নজর থাকবে। রিশাদ হোসেন ভালো একটা পারফরমেন্স করবেন, পিএসএল এ তার অভিষেকটা হবে দুর্দান্ত। আমরা আশা করছি পরবর্তী ম্যাচে লাহোর কালান্দার্স পরবর্তী ম্যাচে রিশাদ হোসেনকে নিয়েই মাঠে নামবে, ঠিক আছে? তো সেই আশায় আমরা করছি। তো আজকে অনেক কথা বললাম, দু একটা দুইটা টপিক নিয়ে কথা বলেছি বেসিক্যালি। প্রথম টপিকটা হচ্ছে যে প্রথম টপিকটা হচ্ছে যে তাওহীদ হৃদয় ডিপিএল নিয়ে, দ্বিতীয় টপিকটা হচ্ছে পিএসএল নিয়ে। তো দুইটা টুর্নামেন্ট নিয়ে দুইটা টপিকে আমরা কথা বলেছি। তো আপনারা যারা লাইভে আছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। প্রতিদিন আমি এভাবে একটু একটু লাইভে আসবো এবং খেলার যে কিছু গুরুত্বপূর্ণ মুহূর্ত আছে সেগুলো নিয়ে আলোচনা করব। যারা ক্রিকেট প্রেমী, রিয়েল ক্রিকেট প্রেমী, তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিতে প্রেস করে রাখবেন এরকম আলোচনা শোনার জন্য। আমি কিন্তু প্রতিদিনই ইনশাল্লাহ আপনাদের সাথে লাইভে যুক্ত হব, আপনাদেরকে নিয়ে আড্ডা দিব, ক্রিকেট নিয়ে কথা বলবো, ঠিক আছে?
তো এই আশা ব্যক্ত করেই আজকের মতো লাইভটি এখানেই সমাপ্ত করতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাইকে।
ভাত খেয়ে লাই।